তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কি নিয়ে কথা বলবো। 689 পদে ট্রেনিং ইনষ্টিটিউট ফর কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হবে, যার শেষ তারিখ 20/4/2025 ইংরেজি রাত 12টা। তো কারা কারা আবেদন করতে পারবেন, কি কি যোগ্যতা, সকল কিছু নিয়ে আলোচনা করা হবে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। ট্রেনিং ইনষ্টিটিউট ফর কেমিক্যাল ইন্ড্রাস্ট্রিজ শিক্ষানবিস পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এর আগে কিন্তু একবার নিয়োগ করা হয়েছে, এখন আবার এটা শিক্ষানবিস পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি আসছে। দেশ বিদেশ ভারী শিল্প প্রতিষ্ঠানের জন্য দক্ষ জনশক্তি গড়ে তোলার উদ্দেশ্যে ট্রেনিং ইনষ্টিটিউট ফর কেমিক্যাল ইন্ড্রাস্ট্রিজ এর প্রশিক্ষণের জন্য ভারী শিল্প কারখানার কাজের উপযোগী শিক্ষানবিস গ্রেড 2 নিয়োগের নিমিত্তে বাংলাদেশের স্থায়ী অবিবাহিত পুরুষ নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আবেদনের যোগ্যতা, শর্তাবলী এবং নিয়মাবলী নিম্নে দেওয়া হলো। কি কি? শিক্ষানবিস গ্রেড 2 অপারেটর 249টা পদ, উপস্থিতির ভিত্তিতে জনপ্রতি মাসের সর্বসাকুল্য 3500 টাকা দেওয়া হবে। স্বীকৃত প্রতিষ্ঠান থেকে এসএসসি পদার্থবিদ্যা, রসায়ন, গণিত এবং এসএসসি পদার্থবিদ্যা ও রসায়ন গণিত সহ উভয় পরীক্ষায় প্রত্যেকটিতে কমপক্ষে জিপিএ 3 অথবা স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থেকে এসএসসি ভোকেশনাল ও SSC vocational computer operation and maintenance, electronics control ও কমিউনিকেশনে কমপক্ষে জিপিএ 3 থাকতে হবে। এটা হলো শুধু উপস্থিতির ভিত্তিতে জনপ্রতিনিধি মাসে, অর্থাৎ মাসিক ভাতা যেটা আছে সেটা। এরপর হয়তো আপনাদেরকে চাকরি প্রদান করতে পারে এটা অনুযায়ী। শুধু এটা কিন্তু প্রশিক্ষণের জন্য, শুধুমাত্র যারা প্রশিক্ষণ নেবেন সরকারি তাদের জন্য এই জিনিসটা। এরপর শিক্ষানবিস গ্রেড 2 টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল টেকনোলজি 99টা পদ, সব কিছু সেম, বয়স হলো 23 বছর, সর্বনিম্ন 18 বছর, আর যোগ্যতা এখানের মধ্যে বর্ণনা করা আছে। এরপর শিক্ষানবিস grade 2 technician mechanical machine tools technology, এইখানে মূলত হলো আপনাদেরকে এই জিনিসগুলো শিখাবে কিভাবে কি কাজ করতে হয়, অর্থাৎ দক্ষ যে জনশক্তি, অর্থাৎ কাজ শেখা সেটা শেখাবে। সাথে যতদিন এই জিনিসটা চলবে প্রত্যেকটা মাসে আপনাদেরকে 3500 টাকা করে একটা ভাতা প্রদান করা হবে। এখন কি কি জিনিস শিখাবে, আর শিখার জন্য আপনাকে একটা অবশ্যই যোগ্যতা লাগবে, সেই যোগ্যতা এখানের মধ্যে বর্ণনা করছে। এরপর শিক্ষানবিস গ্রেড 2 টেকনিশিয়ান এটা শেখানো হবে। তারপরে technician mechanical machine tools technology এটা নিয়ে কোর্স করা হবে। Technician automobile refrigeration and air condition technology এই জিনিসটাও করা হবে।
পাশে আপনার কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে এই জিনিসটা করার জন্য সেটা কিন্তু এইখানের মধ্যে বর্ণনা করছে। এরপর technician welding and fabrication technology 67টা পদ, আর এইখানের মধ্যে এই যোগ্যতাগুলো আপনার লাগবে। শিক্ষানবিস technician drafting and civil wood working technology, আর যোগ্যতা হলো এটা। অর্থাৎ এইখানে আপনারা এই জিনিসগুলো শেখার পর, যেমন আমরা বিভিন্ন সরকারি চাকরির মধ্যে জিনিসগুলো দেখি যে 2 মাস কিংবা 6 মাস মেয়াদি যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান হতে এই বিষয়ে টেকনিশিয়ান বিষয়ে অথবা ড্রাফটিং বিষয়ে কিংবা মেকানিক্যাল বিষয়ে আপনাদের কোর্স লাগবে, সেই ক্ষেত্রে আপনারা তখন এই জিনিসটা দিতে পারবেন আর আপনার চাকরির জন্য আবেদন করতে পারবেন। এটা হলো ওই জিনিসটা। তো এখন করার জন্য আপনার আবেদন করার জন্য কি কি লাগবে, কত টাকা লাগবে, কোন পদের জন্য, সমস্ত কিছু এখানের মধ্যে বর্ণনা করা আছে। আরও অন্য অন্য যে তথ্যগুলো আছে তাও এখানের মধ্যে বর্ণনা করা আছে, এগুলো আপনারা ভালোভাবে পড়ে নেবেন। আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে আপনারা ভালোভাবে জিনিসটা পড়তে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝে দেখলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। হাফিজ।